আসসালামু আলাইকুম, আপনারা আছেন Pathsala three sixty ফাইভের সঙ্গে। আমন্ত্রণ জানাচ্ছি গণিতের বিশটি প্রশ্ন উত্তর এবং ব্যাখ্যা সহ আলোচনায়। চার অঙ্কের বৃহত্তম সংখ্যা হতে তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা বিয়োগ করলে বিয়োগফল কত হবে? ব্যাখ্যা: চার অঙ্কের বৃহত্তম সংখ্যা চারটা নয়, তিন অঙ্কের ক্ষুদ্রতম সংখ্যা হলো একশো, তাহলে পার্থক্য হলো নয় হাজার আটশো নিরানব্বই। এটা বিয়োগ করলে এটা পাওয়া যাবে, এটাই পার্থক্য। কোনটি বৃহত্তম? পয়েন্ট নয় অথবা তিনের এক অংশ অথবা রুট ওভার পয়েন্ট থ্রি অথবা পাঁচের দুই অংশ। এটার মধ্যে এই চারটার মধ্যে কোনটা বৃহত্তম সেটা নির্ণয় করতে হবে। ব্যাখ্যা দেখি। আমরা তিনের এক অংশকে ভাগ করলে পাই point three three three, root over point থ্রিকে আমরা ক্যালকুলেশন করে পাই পয়েন্ট ফাইভ পয়েন্ট পাঁচ চার সাত সাত এবং পাঁচের দুই অংশকে ক্যালকুলেশন করে পাই পয়েন্ট ফোর। তাহলে আমরা এখানে দেখতে পাচ্ছি পয়েন্ট থ্রি থেকে বড় পয়েন্ট থ্রি থ্রি থ্রি, তার থেকে বড় পয়েন্ট ফোর, তার থেকে বড় point five, point five four সাত সাত, তাহলে বড় হলো রুট ওভার পয়েন্ট থ্রি। তিন is to পাঁচ কে শতকরায় প্রকাশ করলে কত হয়? অর্থাৎ তিন অনুপাত পাঁচকে এখানে শতকরায় প্রকাশ করতে হবে। তিন অনুপাত পাঁচকে আমরা শতকরা প্রকাশ করার ক্ষেত্রে পাঁচের তিন অংশ করে নেব। এখানে অনুপাত একটি ভগ্নাংশ, পূর্বাসূত্র আমরা এটা বুঝবো। এখন একে আমরা যদি একশো পার্সেন্ট দিয়ে গুণ করি তাহলে ক্যালকুলেশন করে পাবো আমরা ষাট পার্সেন্ট। এটা আপনারা হাতে কলমে প্র্যাকটিস করলে ভালোভাবে বুঝতে পারবেন। কলার দাম বিশ পার্সেন্ট কমে যাওয়ায় বারো টাকায় পূর্ব অপেক্ষা দুটি কলা বেশি পাওয়া গেলে বর্তমানে একটি কলার দাম কত টাকা? একটি কলার দাম বের করতে হবে। দেখা যাক, কলার দাম বিশ পার্সেন্ট কমে যাওয়ায় যে কলা কিনতে বারো টাকা লাগতো তা কিনতে এখন কম লাগে, অর্থাৎ বারো এর বিশ পার্সেন্ট আমরা ক্যালকুলেশন করলে পাবো বিশ পার্সেন্ট আমরা ক্যালকুলেশন পাবো পয়েন্ট টু পয়েন্ট ফোর চার টাকা। এই এখন দুই দশমিক চার টাকায় বর্তমানে দুটি কলা পাওয়া যায়, তাহলে বর্তমানে একটি কলার দাম, তাহলে দুই দিয়ে ভাগ করলে আমরা পাবো এক দশমিক দুই টাকা। এটাই উত্তর। বর্তমানে একটি কলার দাম এক দশমিক দুই টাকা।
একজন দোকানদার বিশ দশ পার্সেন্ট লাভে একজন দোকানদার দশ পার্সেন্ট লাভে একটি জিনিস পঞ্চান্ন টাকায় বিক্রি করেন, জিনিসটির ক্রয় মূল্য কত? ক্রয় মূল্য চেয়েছে বা অর্থাৎ ক্রয় মূল্য বের করতে হবে। এখানে দশ পার্সেন্ট লাভে বিক্রয় মূল্য, এটা ক্যালকুলেশন পারবো করলে পাবো একশো দশ পার্সেন্ট। এখন একশো দশ পার্সেন্ট বিক্রয় মূল্য, অর্থাৎ এই বিক্রয় মূল্য সমান হলো দেওয়া আছে পঞ্চান্ন টাকা বিক্রয় মূল্য। তাহলে আমরা এখানে শতকরা প্রকাশ করলে পাবো তাহলে পঞ্চাশ টাকা। এভাবে লেখা যায় বিক্রয় মূল্য একশো দশ টাকা হলে তখন বিক্রয় মূল্য ছিল, ক্রয় মূল্য ছিল পঞ্চান্ন টাকা। তাহলে বিক্রয় মূল্য একশো টাকা, একশো টাকা হলে ক্রয় মূল্য ছিল পঞ্চাশ টাকা। এটাই উত্তর। বার্ষিক আট পার্সেন্ট হার সুদে ষান্মাসিক অর্থাৎ প্রতি ছয় মাসে চক্রবৃদ্ধিতে এক হাজার টাকার এক বছরের সুদ কত হবে? চলুন ব্যাখ্যাটা দেখে নেওয়া যাক। এখানে চক্রবৃদ্ধি চক্রবৃদ্ধি মূলধন সি ক্যাপিটাল এক হাজারের একশো চার পার্সেন্ট এবং তার আবার একশো চার পার্সেন্ট, যেহেতু দুইবার ইনস্টলমেন্ট দুইবার, অতএব ক্যালকুলেশন এখানে আমরা দেখে নিচ্ছি প্রিন্সিপাল মূলধন হলো এক হাজার টাকা, রেট হার সুদের হার হলো আট পার্সেন্ট ছিল, যেহেতু দুই ছয় মাস পর পর দিতে হবে তাহলে আমরা দুইতে ভাগ দিলাম চার পার্সেন্ট। এখানে ইনস্টলমেন্ট অর্থাৎ বছরে দুইবার দিতে হবে, অতএব দুই এন ইকুয়াল টু দুই। তাহলে এখানে ক্যালকুলেশন করলে পাবো আমরা এক হাজার একাশি দশমিক ছয় টাকা। এখন আমরা চক্রবৃদ্ধি সুদ থেকে আমরা যদি আসল বাদ দিই আমরা সুদ পেয়ে যাব। এখানে ক্যালকুলেশন পুল করলে পাবো একাশি দশমিক ছয় টাকা। এটাই উত্তর। দুটি ঘন্টা যথাক্রমে আট মিনিট এবং ছয় মিনিট অন্তর বাজে। দুপুর বারোটায় দুটি ঘন্টা একত্রে বাজার পর আবার কখন তার একত্রে বাজবে? দুটি ঘন্টা যথাক্রমে আট মিনিট ও ছয় মিনিট অন্তর অন্তর বাজে। দুপুর বারোটায় দুটি ঘন্টা একত্রে বাজার পর আবার কখন তারা একত্রে বাজবে? আমরা এখানে আট এবং ছয় লসাগু যদি বের করি তাহলে পালাম চব্বিশ। এখন ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে চব্বিশ মিনিট পর, অর্থাৎ ঘন্টাগুলো পুনরায় একত্রে বাজবে বারোটা চব্বিশ মিনিটে। চার is to পঁচিশ এর দিগানুনু দিগানুপাত কত? দিগানুপাত চার is to পঁচিশ এর দিগানুপাত অর্থাৎ বর্গ করে আমরা যদি এই অনুপাতটাকে বর্গ করে দিই, বর্গ করে ক্যালকুলেশন করলে আমরা পাবো ষোলো is to ছয়শো পঁচিশ। এটাই হলো দিগানুপাত।
ঊনপঞ্চাশ, পিতা মাতা ও পুত্রের বয়সের গড় সাঁইত্রিশ বছর, আবার পিতা ও পুত্রের বয়সের গড় পঁয়ত্রিশ বছর, মাতার বয়স কত? এখানে মায়ের বয়সটা বের করতে বলেছে। তাহলে আমরা দেখি পিতা মাতা ও পুত্রের বয়সের সমষ্টি, যেহেতু তিনজন অতএব তিন দিয়ে গুণ করলে আসবে, গড়টাকে তিন দিয়ে গুণ করলে আসবে সমষ্টি, অর্থাৎ একশো এগারো বছর। এবং তাদের দুইজন পিতা ও পুত্রের গড় ছিল পঁয়ত্রিশ, তাদের সমষ্টি দুই দিয়ে গুণ করলে সত্তর বছর। অতএব তিনজনের বয়স থেকে দুইজনের বিয়োগ দিলে মাতার বয়স বের হবে একচল্লিশ বছর। এটাই উত্তর। দৈনিক একশো বিশ কিলোমিটার সাইকেল চালিয়ে কোনো ব্যক্তি চারশো আশি কিলোমিটার পথ কতদিনে যেতে পারবে? দৈনিক একশো বিশ কিলোমিটার সাইকেল চালিয়ে প্রতিদিন কোনো ব্যক্তি চারশো আশি কিলোমিটার পথ কতদিনে যেতে পারবে? এখানে এক কিলোমিটার অর্থাৎ একশো বিশ কিলোমিটার সাইকেল চালিয়ে যায় একদিনে, অর্থাৎ একশো বিশ কিলোমিটার যায় একদিনে। অতএব এক ঐকিক নিয়মে এক কিলোমিটার যায় একশো বিশের এক, অতএব চারশো আশি কিলোমিটার যায় বা ছয় কিলোমিটার যাবে কত দিনে? এখানে আমরা ক্যালকুলেশন করলে পাবো চার দিনে, ক্যালকুলেশন পাবো চার দিনে, অর্থাৎ চার দিনে যাবে চারশো আশি কিলোমিটার পথ। একজন ব্যক্তি স্রোতের প্রতিকূলে এক মাইল পার ঘন্টা বেগে চার মাইল যায় এবং স্রোতের অনুকূলে যায় চার মাইল পার ঘন্টা বেগে পূর্বের অবস্থানে ফিরে আসে। স্রোতের অনুকূলে চার মাইল পার ঘন্টা বেগে পূর্বের অবস্থানে ফিরে আসে, তার গড় গতিবেগ কত? এখানে প্রতিকূলে বেগ এক্স ইকুয়াল টু ধরি এক্স ইকুয়াল টু প্রতিকূলে হলো এক মাইল পার ঘন্টা, অনুকূলে ওয়াই ইকুয়াল টু চার মাইল পার ঘন্টা। অতএব গড় গতিবেগ বের করার সূত্র হলো টু এক্স ওয়াই ভাগ এক্স প্লাস ওয়াই। এখানে আমরা ক্যালকুলেশন করলে পাবো এক দশমিক ছয়, অর্থাৎ এটাই তার গড় গতিবেগ এক দশমিক ছয়। তেপ্পান্ন, X plus Y whole square minus X minus Y whole square equal to কত? আমরা এটা সূত্র জানি, সূত্র হলো ফোর এক্স ওয়াই। চুয়ান্ন, M by three plus three equal to two M by fifteen plus six, সমীকরণ এম এর মান কত? আমরা এটা ক্যালকুলেশন করলে পাবো হচ্ছে পনেরো, এটাই উত্তর।
পঞ্চান্ন বলছে এক্স লেস দ্যান ওয়াই এবং জেড গ্রেটার দ্যান জিরো হলে কোনটি সঠিক? এখানে ওয়াই থেকে এক্স বড়, অতএব আমরা যদি উভয় পাশে জেড দিয়ে গুণ করি, জেড দ্বারা গুণ করে জেড ঋণাত্মক, তাই অসমতার চিহ্নের পরিবর্তন হবে। যেহেতু জিরো থেকে ছোট, অতএব অবশ্যই কি হবে, জেডের মান ঋণাত্মক। অ্যাঙ্গেল এ অ্যাঙ্গেল এ ও অ্যাঙ্গেল বি পরস্পর পূরক এবং কোণ দুটির অনুপাত তিন is to দুই হলে অ্যাঙ্গেল এ এর মান কত? আমরা জানি দুটি দুটি পূরক কোণের সমষ্টি নব্বই ডিগ্রি, দুটি পূরক কোণের সমষ্টি নব্বই ডিগ্রি। তাহলে অনুপাতের যোগফল হলো তিন যোগ দুই পাঁচ, অতএব অ্যাঙ্গেল এর পরিমাণ নব্বই ডিগ্রি এর তিন পাঁচের তিন অংশ, আমরা ক্যালকুলেশন করলে পাবো চুয়ান্ন ডিগ্রি, অর্থাৎ অ্যাঙ্গেল এর মান চুয়ান্ন ডিগ্রি। ত্রিভুজে তিন কোণের সমষ্টি কত? যে কোনো ত্রিভুজে তিন কোণের সমষ্টি একশো আশি ডিগ্রি বা দুই সমকোণ বা এক সরল কোণ। এখানে যদি এরকম প্রশ্ন আসে ত্রিভুজের তিন কোণের সমষ্টি কয় সরল কোণ অথবা কয় সমকোণ, অথবা যদি মান চায় তাহলে আসবে একশো আশি ডিগ্রি। একটি সুষম বহুভুজের প্রত্যেকটি কোণ একশো আটষট্টি ডিগ্রি এর বাহু সংখ্যা কতগুলো হবে? দেওয়া আছে অন্তঃস্থ কোণ একশো আটষট্টি ডিগ্রি, অন্তঃস্থ কোণ, অতএব কেন্দ্রে উৎপন্ন কোণ আমরা একশো আশি ডিগ্রি থেকে একশো আটষট্টি বাদ দিলে বারো ডিগ্রি, বাহুর সংখ্যা হবে তিনশো ষাট ডিগ্রি থেকে বারো ডিগ্রি ভাগ দিলে তিরিশটি, অর্থাৎ বাহুর সংখ্যা হবে তিরিশটি। দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি বৃত্ত আঁকা যাবে? তিনটি তিনটি বিন্দু দিয়ে একটি মাত্র বৃত্ত আঁকা যায়, কিন্তু দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে বিভিন্ন ব্যাসার্ধের অসংখ্য বৃত্ত আঁকা যায়। তাহলে দুটি নির্দিষ্ট বিন্দু দিয়ে কয়টি বৃত্ত আঁকা যাবে? অসংখ্য বৃত্ত আঁকা যাবে। আর তিনটা থাকলে একটি মাত্র বৃত্ত আঁকা যাবে। কোন ভগ্নাংশটি ছোট? পাঁচের দুই অংশ, নয়ের চার অংশ, তিনের এক অংশ, সাতের তিন অংশ। এখানে আমরা যদি আর আরই গুণ করি, এটার সাথে এটা পাঁচের দুই গুণ করলে আসতেছে নয় দুগুণ আঠারো, চার পাঁচা কুড়ি। তাহলে এখানে বড় হলো কুড়ি, যেহেতু এই পাশেরটা বড় তবে তো চার দশমিক নয় চার অংশটা বড়। আবার তিনের এক অংশ গুণ সাতের তিন অংশ এখানে গুণ করলে পাবো, তাহলে তিন তিরিকে এর পাশেরটা বড়, অতএব বড় হচ্ছে এটা। এখন আবার ক্যালকুলেশন করলে এভাবে পাবো।
পাঁচের দুই অংশ এবং তিনের এক অংশ গুণ করলে পাবো ছয় less than five greater than five. এখানে পাঁচের দুই এবং তিনের এক, অতএব সবচেয়ে বড় হলো ছোট হলো তিনের এক অংশ, যেহেতু পাঁচ ছোট অতএব তিনের এক অংশ ছোট।